যোগে ভুল, মানে ওয়ান টু পাঁচ কি আমার সন্দেহ হচ্ছে। ছোটোবেলায় যেমন অনেকে যোগ করে না হাত গুনে গুনে, আমার সন্দেহ হচ্ছে চেয়ারম্যান এক মানে নামতা ফামতা জানে। কালকের হিসেবে এক হয়েছে, হ্যাঁ, আজকের সকালে সেই হিসেবগুলো বলে হিসেবে কাল ভুল হয়েছে, আবার ফের ছ নম্বর যোগ করে দিয়েছে, ছ নম্বর ছ নম্বর যোগ করে দিয়েছে, পর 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 উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ কুড়ির মধ্যে উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ। আচ্ছা, তারপরে এগারো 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 এগারো, কেন নিলাম হচ্ছে নাকি? হ্যাঁ, এগুলো কি নিলাম হচ্ছে? ধান চাল বিক্রি না বউ বিক্রি নিলাম হচ্ছে? সুপ্রিম কোর্টে গিয়ে ওটা করে নিয়েছে, সুতরাং মে মাসের আগে তো কোনো কিছু হচ্ছে না। মমতা ব্যানার্জি সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি নেই। আমি যদি জেগে জেগে ঘুমাই তোমাকে কেউ জাগাতে পারবে? সুতরাং আমি অন্ধ নয়, আমি চোখ বন্ধ করে আছি। মাননীয় অমৃতা সিনহা এটাই বলেছেন যে দশ নম্বর কে পাবে কারা পাবে পরের ব্যাপার, আগে ওটা কি বৈধ, কতটা যুক্তিযুক্ত সেটা দেখা হবে। এখানে সবচেয়ে হতাশ করছে সুপ্রিম কোর্ট। স্কুল সার্ভিস কমিশনে একটা মৌকা পেয়ে গেছে, সে দুবার বিজ্ঞাপন দিয়ে দিল যে যারা ইন্টারভিউ দেবেন, যারা চাকরি পাবেন, তাদের প্রত্যেকের ভাগ্য নির্ভর করবে কোর্টের রায়ের উপর। আসলে এরা ভালো কিছু করবে না, দুর্নীতিটার মধ্যে থাকতে এরা খুব পছন্দ করে, ভালোবাসে। তৃণমূল কংগ্রেস একই আর কমিশন একই, দপ্তর দুটো একই।
অভিজ্ঞতা দশ নম্বর বৈধ নাকি সেটা আগে বিচার্য বলছেন অমৃতা সিনহা। চাপে পড়ল কমিশন।
দেখুন, এটা মাননীয় অমৃতা সিনহা এটাই বলেছেন যে দশ নম্বর কে পাবে কারা পাবে পরের ব্যাপার, আগে ওটা কি বৈধ, কতটা যুক্তিযুক্ত সেটা দেখা হবে। এবং এখানে সবচেয়ে হতাশ করছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের মর্যাদা রেখেই বলছি, তিনি অর্ডার দিয়ে দিলেন, সব দেখবে হাইকোর্ট। এখানে যেই অর্ডার দিচ্ছেন সেটার উপরে উনি ওখানে স্টে দেওয়া হচ্ছে, এটাই কিন্তু খুব হতাশাজনক। এবারে স্টে দিয়েই তিন মাস চার মাস স্টে দিচ্ছে, তার মানে রেজাল্টটা বার হবে কখন? আর এই জন্যেই স্কুল সার্ভিস কমিশনে একটা মৌকা পেয়ে গেছে, সে দুবার বিজ্ঞাপন দিয়ে দিল যে যারা ইন্টারভিউ দেবেন, যারা চাকরি পাবেন, তাদের প্রত্যেকের ভাগ্য নির্ভর করবে কোর্টের রায়ের উপর।
আবার অন্যদিকে অতিরিক্ত নাম দেখা যাচ্ছে একাদশ দ্বাদশের যে ক্ষেত্রে প্রথমে বারো হাজার চারশো যে পঁয়তাল্লিশটি সিট ছিল, তার পরবর্তীতে তারপরে একটা যে ছ হাজার চারশো পঞ্চান্নটি যোগ্য প্রার্থী তারা তো এখন ঝুলে আছেন। তাহলে
অবশ্যই ঝুলে আছে, কারণ এত কিছু দুর্নীতি, দুর্নীতির থেকে ঘা খেয়ে ঝাড় খেয়ে তবুও যদি এদের কাণ্ডজ্ঞান, এদের যদি আসলে এরা ভালো কিছু করবে না, দুর্নীতিটার মধ্যে থাকতে এরা খুব পছন্দ করে, ভালোবাসে। আর সেই জন্যেই কাল কমিশন, তাহলে কমিশন কার অঙ্গুলি হেলনে চলে?
কমিশন না দল,
কমিশনের ক্ষমতা আছে একই, যেটা কমিশন এখন হচ্ছে কে তৃণমূল কংগ্রেস একই আর কমিশন একই, দপ্তর দুটো একই।
মানে কমিশন দল এখন একই।
যে স্কুল সার্ভিস কমিশন কোনো কিছু করতে গেলেই এখানে আগে জিজ্ঞেস করে। এখানে স্কুল সার্ভিস কমিশন কালকের রাতে দিয়ে দিল একটা যোগে ভুল, মানে ওয়ান টু পাস কি আমার সন্দেহ হচ্ছে।
হুম
ছোটোবেলায় যেমন অনেকে যোগ করে না হাত গুনে গুনে, আমার সন্দেহ হচ্ছে চেয়ারম্যান এক মানে নামতা ফামতা জানে।
এসএসসির চেয়ারম্যান।
হ্যাঁ, কালকের হিসেবে এক হয়েছে, হ্যাঁ আজকের সকালে সেই হিসেবগুলো বলে হিসেবে কাল ভুল হয়েছে, আবার ফের ছ নম্বর যোগ করে দিয়েছে, ছ নম্বর ছ নম্বর যোগ করে দিয়েছে, সব বিলকুল। আরেকটা কথা বলছি, রহস্য এখানে কেসটা কেন হয়েছে দেখুন, পর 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 উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ কুড়ির মধ্যে উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ, আচ্ছা তারপরে এগারো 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 এগারো, কেন নিলাম হচ্ছে নাকি?
হুম হুম
হ্যাঁ, এগুলো কি নিলাম হচ্ছে? ধান চাল বিক্রি না বউ বিক্রি নিলাম হচ্ছে? ই কি নয় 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 নয়, ব্যাস। এই যারা নয় নয় এগারো এরা সব ফেল, কিন্তু এরা সব ফেল করে গেছে। তাহলে তারা এত কি ব্রেন যাদের পর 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 সব হচ্ছে একই না, মানে সকলে কি একই প্রশ্ন ধরা হয়েছে? সকলের কি একই প্রশ্ন ধরা হয়েছে? উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ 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 উনিশ, তার মানে কোনটা দিলে তারা প্যানেলে আসবে সেটাই।
এই অতীতে হাজার হাজার চাকরি প্রার্থী ওয়েটিং লিস্টে থেকে তাদের জীবন নষ্ট হয়েছে, এইবারও কি এটা তেমনই হবে নাকি শুধু ভোটের চমকের জন্যই সব?
দেখুন, চাকরি যাক কেউ চায় না, আমি শিক্ষক হিসাবে চাই না চাকরি যাক, কিন্তু এমন করছে যাতে আমি চাকরি দেবো না। কেন জানেন তো? যে জন্য ডিএ মামলাটা আটকে রেখেছে, ডিএ দিচ্ছে না। আমার থাকি কি ঠিক নেই, ফালতু দিয়ে দিয়ে কি করব, বুঝতে পারছেন? আর আমরা থাকি কি ঠিক নেই, তাহলে ফালতু হচ্ছে এদের চাকরিটা দিয়ে কি করব। আর সুপ্রিম কোর্টে গিয়ে ওরা করে নিয়েছে, সুতরাং মে মাসের আগে তো কোনো কিছু হচ্ছে না।
হ্যাঁ,
যদি না থাকে ব্যাস কোনো অসুবিধা নেই, আর থাকলেও এই সমস্যার সমাধান কোনদিন করতে পারবেন না। দেখুন, দু হাজার ষোলো থেকে মামলা হলো, দু হাজার পঁচিশ হলো, হ্যাঁ দু হাজার পঁচিশে পরীক্ষার আগে মামলা, ফের রেজাল্ট বার হয়ে গেল, আবার আজকের মামলা। তাহলে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিয়ে তারা করবেটা কি বলুন তো? যদি এদের সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি না আসে, আর আসবে না। মমতা ব্যানার্জি সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি নেই। মুক্তিটা এই যে মুসলমানরা, ওনার সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি সেবক কি সবক শেখাবে মুসলমানরা, এই পথ দেখাবে মুসলমানরা, পথ দেখাবে।
পথ দেখাবে।
আর সেটাই চলে গেলেই আর স্কুল সার্ভিস কমিশন তার খালি হয়ে যাবে।
পুরনো মামলার জটিলতা এখনো কাটেনি, আর এই সময় তাড়াহুড়ো করে এই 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 বিষয়টা করা হচ্ছে। এবার কি সরকার কোনো ব্যবস্থা করবে?
সরকারের ব্যবস্থা করার কিছু নেই।
কোনো দায়িত্ব নেবে সরকার?
আমি তো বললাম যে চেয়ারম্যান যোগ জানে না, এর উপরে কি কথা বলো? আগে যোগটা শেখাতে হবে তো, তারপরে রুলস অ্যান্ড রেগুলেশন শেখাতে হবে।
আপনি শেখাবেন?
আমি শেখাবো কেন? ওদের যার যার মাথায় হাত আছে সেই শেখাবে। যে একজন চেয়ারম্যান তিনি অধ্যাপনা করছিলেন, তিনি যদি এইরকম ধরনের নীতি আদর্শ করে ছাত্রছাত্রীদের নিয়ে, চোর ডাকাতরা হলে ঠিক ছিল, ছাত্রছাত্রীদের নিয়ে যদি এরকম তিনি করেন তাহলে এর থেকে লজ্জা আর বাংলায় হতে পারে না।
স্ক্রুটিনিতে গাফিলতি হয়েছে বলে মনে করছেন?
দেখুন কি হয়েছে তার একটা প্রমাণ আমি আপনার দিচ্ছি। অমৃতা সিনহা বলে দিলেন যে যতজন দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছে, যে যা পেয়েছে, দুই পেয়েছে, পাঁচ, প্রত্যেকের ওএমআর শিট দিতে হবে। দিল না, এখনো রাজি হতে চায়নি না ধরুন। এবং অদ্ভুতভাবে যারা পাশ করেছে তাদের আইনজীবীরা ও এসে বলেছে, সুবীর সান্যাল প্রাণ, না আমাদের আমরা কত পেয়েছি আমাদের গোপনীয়তা রক্ষা করতে হবে, রক্ষা করব, হ্যাঁ হবে না, ওটা দেয়া যাবে না। তাহলে তখন অমৃতা সিনহা আরো খেপে গিয়ে বলেছে কেন পরিষ্কার পরিচ্ছন্ন সবাই জানুক, কেন দুর্নীতি হয়েছে, দুর্নীতি থেকে মুক্ত করার জন্য এইটা হচ্ছে পরীক্ষা, তাহলে সেখানে হবে না কেন? কিছুতেই রাজি নয়। কিন্তু অমৃতা সিনহা বলেছে এ দিয়ে দাও, এফিডেভিট দিয়ে আমাকে জানাও কেন তুমি করবে না। কিন্তু কোনোভাবে রাজি হয়, মানে ওটা থেকে বার হয়ে আসেনি মাননীয় অমৃতা সিনহা। সুতরাং ওখানে নিশ্চয়ই কিছু ঘাবলাবাজি আছে, নাহলে আমি যা পেয়েছি, দুই পেয়েছি, আমি দুই দেখে সন্তুষ্ট, সেটা দেবেন না কেন?
কমিশন তো বলছিল এটা গোপনীয়তা রক্ষার জন্য।
এখন গোপনীয়তা কি? আমরা ছোটবেলায় পড়তাম, সবার এক মার্কশিট দিয়ে দিত, বাইরের রোল নাম্বার দেওয়া হতো, এ এত পেয়েছে এত পেয়েছে, সবাই সবার মার্কশিট দেখতো। অসুবিধা কি? যোগে ভুল হতে পারে, ভুল হতো, আগে তো যোগে ভুল হয়ে যেত, ভুলটা ঠিক করে দিন। কিন্তু ইচ্ছাকৃত যে ভুল, সে ভুল তো কোনোদিন ঠিক করবে না।
এই যে আরেকটা বিষয়, আরেকটা প্রশ্ন উঠে যাচ্ছে যেখানে নথিপত্র যাচাইয়ের প্রাথমিক ধাপে তো এই ভুল তথ্য ধরা পড়তে পারতো, পড়লো না কেন?
আমি যদি জেগে জেগে ঘুমাই, তোমাকে কেউ জাগাতে পারবে? সুতরাং আমি অন্ধ নয়, আমি চোখ বন্ধ করে আছি। এটাও ঠিক তাই হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, সবার সন্দেহ জেগেছে, তুমি কেন ওএমআর সিট আপলোড করবে না? এর ভিতরে সবাই বুঝে গেছে পিছনে কি অঙ্ক আছে, গেম আছে।